ছেলে মেয়ে উভয়ের জন্যই প্রযোজ্য। থাকে যখন আমাদের খুব টেনশন থাকে, আমি একটা কিছু মাথায় ট্রাই করেছি, আমি যদি একটু মেথি দিয়ে দিই কি খুব। Hello friends, welcome back to my channel মৌয়ের পরিবারে আরও একবার তোমাদেরকে স্বাগত। তো আজকে ভিডিওটা কী নিয়ে থাকছে নিচে দিয়ে এক টাইটেল দেখে অবশ্যই তোমরা বুঝতে পেরে গেছো। তো সবাইকে বলবো, সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো, আমিও ভালো আছি। তো চলো তার আগে একটা ছোট্ট কথা তোমাদের জানিয়ে রাখি। যখন আমাদের মন খারাপ থাকে, যখন আমাদের খুব টেনশন থাকে, যখন আমাদের কিছুই ভালো লাগে না, তখন একটু তোমরা নিজেদের পছন্দের জিনিসটা করে দেখো, মনটা পুরো ফ্রেশ হয়ে যাবে। হয়তো ক্ষণিকের জন্য নিজেদের মনের প্রবলেমটা বা মানসিক চিন্তাটা থেকে অনেকটা দূরে থাকবে। ঠিক তেমনই আজকের ব্যাপারটা সকাল থেকে একদম অন্যরকম ছিল। হঠাৎ বিকেলবেলায় ভাবলাম না তোমাদের সাথে একটা ভিডিও শেয়ার করি, যেটা আমার প্রচণ্ড ভালো লাগে তোমাদের সাথে কিছু না কিছু একটা ভিডিও শেয়ার করতে। আর তোমরাও অপেক্ষায় থাকো, আমি নিয়ে আসি প্রচণ্ড দেরিতে। তো সেই কারণেই ভাবলাম, যেহেতু আমি কিন্তু সাধারণত এইভাবে ভিডিও করতে আসি না, যেই পোশাকে বাড়িতে থাকি বা যেইভাবেই থাকি সেইভাবেই ভিডিওটা করে দিই, তোমাদেরকে শেয়ার করি। তবে আজকে দেখো একটু অন্যরকমভাবে চলে এলাম, ভাবলাম একটু তোমাদের সামনে আলাদাভাবে প্রেজেন্ট করি। তো কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানিও। আর তার আগে বলবো, তোমরা যারা নতুন চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করো, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলো না। আর পাশে দেওয়া বেল আইকনটি অবশ্যই প্রেস করে দিও, যাতে আমার পরবর্তী ভিডিওগুলো খুব সহজেই তোমাদের কাছে পৌঁছে যায়। আর হ্যাঁ, পাশের একটু আওয়াজ হয়তো একটু প্রবলেম ক্রিয়েট করতে পারে, তবে বলবো একটু মানিয়ে নিও। যতদিন না আমি ঠিক ভিডিও করার জন্য উপযুক্ত ব্যবস্থা করতে পারছি ততদিন তোমাদের একটু কষ্ট সহ্য করে নিতে হবে। তো চলো আগে এবার ভিডিওটা কী নিয়ে হবে বা কি সেটা তোমরা তো অবশ্যই বুঝতে পারছো। তো আমি আরেকবার তোমাদের সামনে ডিসকাস করে নেব, তাতে তোমাদেরও সুবিধা হবে, আমাদেরও সুবিধা হবে। আর হ্যাঁ, আজকে এই ড্রেসটা পরা আরও একটা কারণ ছিল, এখন একটা নতুন গান বেরিয়েছে, যেই গানটা খুব চলছে। আমি জানি নাচ আমি খুব একটা পারি না, তবু গানটার সাথে একটু চেষ্টা করেছি হাত পা নাড়ানোর। তো তোমরা অবশ্যই ভিডিওটা দেখে নেবে, আর সেটা খুব তাড়াতাড়ি চলে আসবে। অবশ্যই এই ভিডিওটার আর আগে হয়তো দিয়ে দিয়েছি, তোমরা গিয়ে দেখে নেবে। আর যদি এই ভিডিওটার পরে দিই তো সেটা তোমরা দেখে নেবে, অবশ্যই বুঝতে পারবে। আর তার আগে দেখিয়ে দেবো তোমাদেরকে আজকে ওয়েদারটা কেমন আছে। আজকে ওয়েদারটা সত্যিই খুব সুন্দর রয়েছে, কিন্তু একটু গরম লাগছে আমার, যেহেতু আমি চুলটা ছেড়ে রয়েছি। আর জানো তো চুল ছেড়ে থাকলে প্রচণ্ডই গরম লাগে। আর আজকে হেয়ার লুকটা কেমন আছে অবশ্যই তোমাদেরকে দেখাবো, লাস্ট পর্যন্ত দেখতে থাকো। আর আজকে তেমন কিছু করছি না বা কিছু লাগাচ্ছিও না মাথায় বা কিছু দেওয়ারও প্ল্যান নেই, তবে কিছু কথা তোমাদের সাথে শেয়ার করতে আমি আজকে চলে এলাম। অনেকেই আমাকে দেখেছি কমেন্টে অনেক ভালোবাসা দিয়েছো, অনেকে অনেক রকম কমেন্ট করেছো। তবে আমি দেখেছি যেটা, সেটা হচ্ছে যে আমার ফ্যান ফলোয়ার্স বা সাবস্ক্রাইবার যারাই বলো বা আমার পরিবারের সদস্য, তারা আমার ভিডিওগুলোকে খুব আপন করে নেয়। কেন তারা অনেক কোশ্চেন করতে থাকে একটার পর একটা, সেটা আমার প্রচণ্ড ভালো লাগে। তো চলো শুরু করে দিই কথা না বলে। আজকের ভিডিওটা যেই ব্যাপারটা আমি তোমাদের কাছে নিয়ে এসেছি, সহজেই তোমাদের কাছে আমি বলে দিই। সেটা হচ্ছে আমি এক সপ্তাহ ধরে আমি কিছুদিন আগে একটা ভিডিও তোমাদের সাথে শেয়ার করেছি, তোমরা দেখতেই পেয়েছো, রাইস ওয়াটার। তোমরা যারা দেখোনি তারা বলবো চটাপট গিয়ে চ্যানেলের ভিডিওটা দেখে নাও, তোমাদেরও উপকার লাগতে পারে হয়তো, খারাপ না আমি এটা বলবো। কেননা আমি একদিন দিয়েছি আর এর মাঝে আর একদিন দেওয়া হয়েছে, আরও হয়তো 2-3 দিন দিতে হবে, যেহেতু একটা মাস পর তোমাদেরকে আমি তার ব্যাপারটা সম্পর্কে জানাবো, আমি বলেইছিলাম ভিডিওতে। তো তার আগের এই গোটা সপ্তাহটা নিয়ে আমি একটা কিছু ফলো করলাম। তার আগে দেখো বাইরের পরিবেশটা কত সুন্দর, একটু দেখিয়ে নিই তারপরে বলছি। বলতে বাইরের পরিবেশে চলে গেছিলাম, কারণ তোমরা জানোই যে আমি বাইরের প্রকৃতিটাকে বা প্রকৃতিটা আমি কতটা ভালোবাসি। এই কারণে আমি দেখবে সমস্ত আমার ভিডিওতে কিছু না কিছু এই বিষয় একটা থেকেই থাকে। তো তার জন্য কথা বলতে বলতে আগে চলে গেলাম। খুব সুন্দর মেঘলা, মেঘ করেছে, মেঘ জমেছে আর সুন্দর সূর্যের আলো দিচ্ছে তার মধ্যেও। আর এখানে যে বাগানগুলো রয়েছে, মাঠের যে সবুজ সবুজ গাছগুলো রয়েছে, তার উপর দিয়ে একদম পুরো হালকা হলুদ রঙের একটা করে প্রলেপ গেছে, মনে হচ্ছে যেন সোনালি কালার একটা কেউ ছড়িয়ে দিয়েছে, এটাই মনে হচ্ছিলো। তাই বিশেষত্বটা তোমাদেরকে দেখালাম। দেখো আবার কোথায় চলে গেছি, হারিয়ে যাচ্ছি পুরো ভিডিও করতে করতে, একটা জায়গা থেকে আনতে আনতে হারিয়ে যাচ্ছি। তো চলো যে বিষয় নিয়ে বলার ছিল এটাই, যে আমি গোটা এক সপ্তাহ ধরে যেটা নিজের সাথে করেছি সেটাই তোমাদেরকে বলছি। গোটা এক সপ্তাহ ধরে আমি একটা কিছু মাথায় ট্রাই করেছি, ট্রাই করে দেখেছি যে চুলটা আগের থেকে কতটা কম উঠছে কতটা বেশি উঠছে, সেই ব্যাপারটা আমি দেখার চেষ্টা করেছি। আমি পুরো একটা সপ্তাহ ধরে বাড়িতে ছিলাম, আমি কোথাও যাইনি একটা সপ্তাহের মধ্যে। এবং এর আগেও খুব একটা এখন যাওয়া পড়ছে না, বা কিন্তু আমি মাঝে সাঝে বেরোই। তো এই এক সপ্তাহ আমি যেহেতু বাড়িতে ছিলাম, তো ভাবলাম কিছু একটা নিজের চুলে ট্রাই করি আর সেটা তোমাদেরকে জানাই। আর সেটাই আমি আজকে ভিডিওতে নিয়ে এসেছি। আমি গোটা এক সপ্তাহ ধরে মাথায় অয়েল ইউজ করেছি, অর্থাৎ তেল ব্যবহার করেছি। এবার অনেকে বলতে পারো কি তেল, কোন তেলটা, অনেকে এই ধরনের কোশ্চেন করেছো তোমরা। তো আমি বলবো কি তেল বা কোন তেল, এটা তোমাদের নিশ্চয়ই তোমরা জানো যে আমি কি অয়েল ইউজ করি। আর আমি বলবো তোমাদের যেই অয়েলটা স্যুট করে, তোমরা যেই অয়েলটা ইউজ করে নিজেরা ভালো লাগে বা তোমাদের স্কিনের সাথে যায়, কোনো সমস্যা হয় না, সেই অয়েলটা ইউজ করলেই হবে। আমি সাধারণত শালিমার কোকোনাট অয়েলটা ইউজ করে থাকি, তোমরা দেখেছো। আর আমি একটা কথা বলবো যে আমি ওই তেলটা কিন্তু কোনো রকম অ্যাডভাইস দিচ্ছি না, যে ওটার জন্য আমি কোনো কিন্তু আদার্স করে পেমেন্ট বা কিছু এরকম কোনো ব্যাপার নেই। আমি যেটা ইউজ করি সেটাই তোমাদের সামনে তুলে ধরলাম। তো গোটা এক সপ্তাহ ধরে আমি ইউজ করেছিলাম। আর সেই ইউজ কেমন ছিল, আমি পুরো সোমবার থেকে শুরু করেছিলাম। যেহেতু রবিবারটা মাথাটা ঘষে নেওয়ার পরে সোমবার থেকে শুরু করেছিলাম। সোমবার দিন আমি সুন্দর করে মাথাটায় অয়েলটা দিয়ে নিয়েছিলাম শীতে কেটে। এর আগেও তোমরা আমার অয়েলিং ভিডিও দেখেছো। হ্যাঁ, চুলটাতে ভালো করেই আমি লাগিয়েছিলাম, কম করে কিন্তু লাগাইনি, বেশ ভালো করেই আমি লাগিয়েছিলাম। পুরো মাথাটায় সুন্দর করে তেল দিয়ে নিয়েছিলাম সকাল টাইমে। সকাল বলতে কখন, দুপুরের দিকে যেই সময় আমরা স্নান করতে যাই 11টা 12টা, যে যেই টাইমটা প্রেফার করতে পারো বা যে যেই টাইমটায় করে থাকো, আমি এই বিষয় নিয়ে কিছু বলবো না। তো সেরকম একটা টাইমে গেছিলাম, সেরকম না, ঠিক সেই সময় আমি মাথায় তেলটা দিয়ে নিয়েছিলাম আর প্রচণ্ড ভালো করে দিয়ে নিয়েছিলাম। আর কীভাবে তেল দিই না দিই সেটা তোমরা অবশ্যই জানো। তো সেইভাবেই দিয়ে নিয়েছিলাম। দিয়ে মাথার চুলটাকে সেই দিন আমি কিন্তু ভিজিয়েছিলাম। সাধারণত আমি মাথা খুব কম ভেজাই, তার কারণ আছে, সেটাও তোমাদেরকে শেয়ার করব। তো আমি মাথাটাকে ভিজিয়েছিলাম, ভেজানোর পর এসে হালকা করে আলতো করে মুছে নিয়ে চুলটাকে শুকিয়ে নেওয়ার পরে আমি মাথা আঁচড়েছি। এটাই কিন্তু আমাকে একদিন আমার পরিবারের সদস্য বলেছিল যে ভেজা মাথায় আঁচড়ালে দিদি চুল উঠে যাওয়ার সম্ভাবনা থাকে। আর আমিও দেখতাম যে হ্যাঁ, অনেক সময় এটা হয়ে থাকতো কিন্তু। তো আমি তার টিপসটাই ফলো করি। তো সত্যিই কাজের দেয়। যেই তুলনায় ভিজে মাথায় চুল আঁচড়ালে চুলটা পড়ে সেটা কিন্তু হয় না শুকনো মাথায় আঁচড়ালে। তবে জট লেগে গেলে অনেকটা সমস্যা হতে পারে, কিন্তু আমার সেরকম কোনো প্রবলেম হয়নি, কেননা যেহেতু চুলে তেল ব্যবহার করা ছিল। তো সেই রকমটা গেল। যাওয়ার পরে দুপুরবেলার দিকে ঘুম থেকে উঠে মানে 4টে 4:30-এর দিকে মাথাটাকে সুন্দর করে আঁচড়ে নিলাম আরও একবার। আর আঁচড়ানোর পরে আমি চুলে যেহেতু তেল দেওয়াই ছিল, তো তারপর আমি চুলে বিনুনিটা করে নিলাম, যেটা আমি করে রাখি অলরেডি, তোমাদের এর আগেও ভিডিওতে দান করেছি, আমি দেখিয়েছি যে আমি কীভাবে আমি আমার চুলে বিনুনিটা করে থাকি। তো সেরকমই বিনুনিটা করে নিয়েছিলাম আর ওভারনাইট ছেড়ে দিয়েছিলাম। সকালবেলা উঠেও আমি মাথায় কিচ্ছু হাত দিইনি, যেহেতু বেরোনোর কোথাও ছিল না। তারপরে যখন আবার 11টা 12টা আসলো, আমার স্নান করতে যাওয়ার সময় হলো, তখন আমি আমার চুলটাকে খুলেছিলাম, খুলে হালকা অয়েল লাগিয়েছিলাম, যেহেতু তার আগের দিন বেশ ভারী করে লাগানো ছিল। মঙ্গলবার দিন হালকা অয়েল লাগিয়েছি, নয়তো প্রচণ্ড চ্যাপচ্যাপে হয়ে যাবে। হালকা অয়েল লাগিয়েছিলাম, লাগানোর পরে এবার মাথাটায় কিন্তু আর পুরো চুলটা আমি ধুইনি, জাস্ট মাথার বেমাতলাটায় জল দিয়েছিলাম।
দেওয়ার পরে আমি আবার যেমন করে থাকি বিকেলবেলা আবার মাথাটাকে আঁচড়ে সুন্দর করে বেনি করে নিলাম বা বিনুনি করে নিলাম বা ফোল্ড করে নিলাম, যেটাই তোমরা বলে থাকো না কেন। তো করার পরে আবার মঙ্গলবারটা গেল, বুধবার সেম প্রসেস চললো টানা, শুক্রবারও সেম প্রসেস গেল। শনিবার দিনকে আমি সেম সেই দিন একটু ভালো করে দিয়ে নিয়েছিলাম আর একটু তেলটা দিয়ে, শনিবারটাও আমার সেম প্রসেসে গেল। রবিবার দিন যখন এক সপ্তাহ পূরণ হতে চায়, অর্থাৎ 7 দিন পেরিয়ে 8 দিন যখন চলে আসে, সেই দিন আমার তার আগের দিন অলরেডি তেল দেওয়া রয়েছে, সেই দিন আমি সুন্দর করে মাথাটা ঘষে নিই। ঘষে নেওয়ার পর শুকিয়ে নিই, শুকানোর পর মাথাটা আঁচড়াই এবং আঁচড়ানোর পর চুলের পরিমাণ উঠেছে সত্যিই খুব কম। বিশ্বাস না হলে তোমরা নিজেরা গিয়ে নিজেদের সাথে ট্রাই করে এটা দেখে নিও, চুলের ওঠার পরিমাণটা সত্যিই কম হয়েছে। আর এটা যেন সব থেকে সুবিধা কারা, এই প্রসেসটা কারা করতে পারে, আমরা যারা বাড়িতে থাকি। ধরুন আপনি ভাবছেন যে আপনি এক সপ্তাহ ধরে বাড়িতে আছেন, এটা কিন্তু ছেলে মেয়ে উভয়ের জন্যই প্রযোজ্য। আর আমি যেই হেয়ার টিপসগুলো দিয়ে রেখি তোমরা কিন্তু ছেলেরা অনেকেই ইউজ করছো, আমি দেখছি কমেন্টে লিখছো, আমারও খুব ভালো লাগছে। তো ছেলে মেয়ের বলে কোনো ব্যাপার হয় না, যেহেতু এই হেয়ার প্রবলেমটা কিন্তু সবার হতে পারে, ঠিক আছে? তো তোমরা ইউজ করে দেখবে, যেই সপ্তাহটা তোমরা টানা বাড়িতে রয়েছো সেই সপ্তাহটা অ্যাপ্লাই করে দেখবে আর কি উপকার পাচ্ছ সেটা অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে। তো চলে আসি আবার নিজের কথায়। এর আগে অনেক কিছু আবার বলে ফেললাম। তো রবিবার দিনকে আমি মাথাটা ঘষে নিলাম আর সত্যিই দুর্দান্ত রেজাল্ট পেয়েছি। আর যেই রেজাল্টটা পেয়েছি সেটা তোমাদের সামনে এখন প্রেজেন্ট করব, দেখে নাও। আর আমি সেই এতেই আছি, সেই হেয়ারটাতেই রয়েছি। হেয়ারটার কতটা সফটনেস ছিল আর কতটা কি ছিল না ছিল অবশ্যই আমি সুন্দরভাবে তোমাদের দেখিয়ে দেবো। আর দেখানোর পর তোমরা অবশ্যই কমেন্টে জানিও কি। আর আমি তোমাদেরকে তোমাদের এটা বলার আগে চলো আগে দেখে নাও। চলো দেখে নেওয়ার পর আবারও ফিরে এলাম। তো বলবো লুকটা কেমন ছিল হেয়ারের অবশ্যই কমেন্টে জানিও। আর ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। তোমাদের যারা পরিচিত আছে তাদের কাছে পৌঁছে দাও ভিডিওটা, তাদের উপকারে লাগুক, আমি এটাই চাইবো। আর আজকের এই কথাটা আমি তোমাদেরকে ভাবছিলাম বলি, কেননা আমি এরকমটাই করে থাকতাম। তবে এই একটা সপ্তাহ ধরে আমি আরও ভালো করে দেখছিলাম যে সত্যিই এটা হয়ে থাকে কি না, সত্যিই কাজ দিয়েছে আমার, তাই আমি তোমাদেরকে বললাম। আর তোমরা যদি কেউ বলো যে এই এক সপ্তাহের পুরো দিনটা তুমি কিভাবে করেছিলে না করেছিলে একটা ভিডিও নিয়ে এসো, তো আমি চেষ্টা করব আরও এক সপ্তাহ যেদিন আমি বাড়ি থাকবো, পুরো ভাবছি এই সপ্তাহটায় আমার কোনো ওয়ার্ক নেই, বাইরে যাওয়ার কোনো প্রয়োজন নেই, তখন আমি তোমাদের সাথে এই ভিডিওটা শেয়ার করে থাকবো যে সত্যিই আমি যেই কথাটা বলেছিলাম সেটা কাজে করেছিলাম কিনা। অবশ্যই এক সপ্তাহ ধরে যেটা করে এসেছি সেটা আমার ভিডিওতে তোলা নেই বা সেটা আমার ক্যামেরা বন্দি নেই। তবে আমি যদি আবার বাড়ি থাকি এরকম একটা সপ্তাহের মধ্যে, তো আমি চাইবো সেই সময়টুকু বা সেই সময় কি রেজাল্ট পাচ্ছি না পাচ্ছি ক্যামেরা বন্দি করা, যদি তোমরা কমেন্টে জানাও। আর যদি না জানাও তো আমি বলবো এইটুকুনি যেটা বললাম সেটা তোমরা একটু অ্যাপ্লাই করে দেখতে পারো, আমি বলছি কাজ দেবে। আর আজকের কি হেয়ার লুকটা রয়েছে, ঠিক আজ সোমবার রয়েছে, তো তোমাদেরকে দেখাচ্ছি। যেহেতু রবিবার বিকেলে আমি দেখাতে পারিনি এই কারণে, আমার একটু ব্যস্ততার মধ্যে ছিলাম, তাই জন্য সোমবার দিন বিকেলে ভিডিওটা শ্যুট করছি, করে তোমাদের সামনে আনতে হয়তো একটু দেরি লেগে যাচ্ছে, তারপর সময় লেগে যাচ্ছে, যেহেতু একটা ভিডিও করলেই তো সেটাকে সহজে ছাড়া যায় না, সেটার মধ্যে অনেক ব্যাপার থাকে, এই কারণে হয়তো একটু দেরি লেগে যাবে। তবে এই যে সপ্তাহের ব্যাপারটা বললাম এটা কিন্তু সত্যি ছিল। আর সব থেকে বড় কথা কি রেজাল্ট এসেছে আমি নিজেও পেয়েছি, ভাবলাম তোমাদের সাথে শেয়ার করি, কেন তোমরা অনেকেই কমেন্ট করতে থাকো কি কি বিষয়ে কীরকমভাবে কী করলে কি হয় না হয়। তো আর একটা কমেন্টের উত্তর আমি দিয়ে নিই। একটা বোন আমাকে কমেন্ট করেছিল যে কালো জিরা তেলের সাথে আমি যদি একটু মেথি দিয়ে দিই কি খুব ভালো হবে? আমি বলবো অবশ্যই দিতে পারো, আমি দেইনি বলা ভুল, আমি দিয়েছি। আমি যখন অ্যাপ্লাই করেছি তখন সেটাকে কিন্তু আমি দিয়েছিলাম অন্য সময়, সেই ভিডিওতে আনা হয়নি, কিন্তু আমি দিয়েছি। তুমি দিলে দিতে পারো, কোনো অসুবিধা নেই, আর বরঞ্চ আরও ভালো। আর সত্যিই চুল লম্বা হবে, চুল বাড়বে, একটু সময় দাও তোমরা নিজেরা থেকেই বুঝতে পারবে। আমি বরঞ্চ তোমাদের সাথে তো আমি আর গ্যারান্টি ওয়ারেন্টির ব্যাপার করতে পারি না, আমি নিজের সাথে যেই জিনিসগুলো ইউজ করে থাকি, নিজে যেইগুলো লাগিয়ে থাকি সেইগুলো দিই। তবে বলবো এত কিছু সব কিছুর থেকে অয়েল জিনিসটা কিন্তু প্রচণ্ডই ভালো আমাদের চুলের জন্য, চুলের খাদ্য বলতে পারো। এছাড়াও বিভিন্ন জিনিস দিলে কী হয় চুলটা আর কি আর খুব ভালো হয়, সফট থাকে। কিন্তু আমি এই এক সপ্তাহের যেই রেজাল্টটা পেয়েছি এক সপ্তাহ পর এসে, মানে এই দিন থেকে শুরু করে এই দিন পর্যন্ত যেই এতটা লং ডিস্টেন্সে 7-8 দিনের মাথায় এসে এতটা সুন্দর একটা রেজাল্ট পাবো আমি নিজেও ভাবতে পারিনি। তা আমি তখন যখনই পেলাম আমি মনে মনে ভাবছিলাম যে এটা করে দেখি এক সপ্তাহ কী হয় না হয়, তারপর তোমাদের কাছে সহজেই নিয়ে আসবো। তো সেটা করার পর সত্যিই আমার খুব ভালো লেগেছে, আর নিজে থেকে সত্যিই মনে হচ্ছে যে না, এটা একদম কিন্তু খারাপ না, তোমাদের সাথে শেয়ার করলে তোমাদের উপকারে লাগতে পারে, এই কারণেই আমার শেয়ার করতে চলে আসা। আর অবশ্যই তোমরা ট্রাই করো, ট্রাই করার পর কমেন্টে জানিও কার কতটা উপকারে লাগলো। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আজকে এই পর্যন্ত, দেখা হচ্ছে এবার নেক্সট কোনো ভিডিওতে। চলো বন্ধুরা, টাটা।